মেয়ে থেকে মা হয়েছি, সত্যি এক অদ্ভুত শান্তি লাগা কাজ করে ভিতরে। এখন কোনো কিছু কিনতে চাইলে মনে হয় আমার জন্য না কিনে ছেলের জন্যই কিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আসলে প্রতিদিন ভিডিও দিতে পারি না, তো এখানে টাকাগুলো দেখাচ্ছিলাম এই জন্যেই যে পনেরোশো টাকা দিয়েছে আমার জন্য আর আমার ছেলের জন্য। তো ভাবতেছি কি কিনবো আর কি কিনবো না সেটাই বুঝে পাচ্ছি না। আর রিক্সা ভাড়াটাও নিয়ে নিলাম জামাইয়ের কাছ থেকে। তো রাস্তা যে একটু ভিডিও করলাম আপনাদের সাথে দেখাচ্ছিলাম। আসলে আমার তেমন তো বাহিরে যাওয়া হয় না, বাহিরের পরিবেশ আপনাদেরকে দেখাতে পারি না। রায়ের বাজার তো সবাই চিনেন, আসলে যারা এদিকে থাকেন তারাই একমাত্র চিনবেন রায়ের বাজারটা। অনেক বড়ই আছে, মানে বেশ ভালোই, খারাপ না। তে আমি ওইখানে গেলাম কেনাকাটার জন্য। আসলে আমি তেমন কিছুই নেইনি ঈদে, তেমন বলতে আমি কিছুই নেইনি। আমার ছেলের জন্য সামান্য কিছু নিলাম আর কি, জামা, ঘড়ি আর হচ্ছে জুতা। তা আপনারা পাশ মানে প্রথমে দেখতে পাচ্ছেন, ভিডিওর প্রথমে দেখাইছি যে সাদা কালার জুতাটা, ওইটাই নিছি আমার ছেলের জন্য। আর দেখাচ্ছিলাম মানে জামা কাপড়গুলো আপনাদের সাথে আর কি একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে আর কি। তো ওইরকম ভিডিও তো করা হয় না বাহিরে যাওয়ার ভিডিও, মানে জুতাটা অনেক খোঁজার পরে পাইছি আর কি। সামনে অনেকগুলো দোকান ছিল, এখানে জুতা কেনা শেষ হয়ে গেছে। তো আমি অনেক খোঁজার পরে পাইলাম। যাই হোক, শখের তোলা আশি টাকা, যাই হোক যেমনই হোক কিনতে পারছি আলহামদুলিল্লাহ। তো এই আর কি ছিল আজকে ভিডিও। তে আশা করি সবাই ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, তো সবার কাছে ভালো লাগবে। প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর হচ্ছে আমার ছেলের ঘড়িটা কেমন হয়েছে জানাবেন। সত্যি আমার জন্য কিছু কিনিনি, আর আমার ছেলের খুশিতে আমার খুশি। এখন সবটা দিয়ে ইচ্ছা করে ছেলেকে সব কিছু কিনে দেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।